মর্নিং, নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো। তো আমি দেখো এখন কাঁচা ধোয়া করে ছাদে মিলতে এসেছি। ছেলেরা স্কুলে বেরিয়ে চলে গেছে, তো নাহলে তো সময় হয় না। ছেলেরা স্কুল চলা মানে যাওয়াকাল মানে ওরা বেরোতে বেরোতে সকাল থেকে ক্যামেরা অন করতে পারি না, কে কখন ক্যামেরা দেখিয়ে দেয়, কিন্তু আমি ক্যামেরার সামনে আসতে পারি না। তো এখন আসলাম, তো জামা কাপড়টা মিলে দিই, তারপরে সারাটা দিন পাশে থেকো। ছোট বড় নতুন পুরনো সব বন্ধুদের জন্য অনেক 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 ভালোবাসা, বড়দের প্রণাম, তোদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ঠিক আছে, সারাটা দিন ভিডিওটা দেখো, ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো, ভালো লাগবে তোমাদের, ভালো লাগার মতো ভিডিও দেবো। আর এই তো জাস্ট অন করেছি, তো ভালো লাগার মতো ভিডিওটা তৈরি করব। প্লিজ প্লিজ করে বলছি, অ্যাড সব ভিডিওগুলো দেখো, তোমাদের পাশে আমিও আছি, আমার পাশে তোমরা দেখো। তো চলো, তো ছেলেরা কি কি খাওয়া দাওয়া করে গেল তো নিচে গিয়ে দেখাচ্ছি। তো আপনারটা মিলে দিই, হ্যাঁ সব মিলে দিলাম। সকাল সকাল কিন্তু স্নান হয়ে গেছে, স্নান পুজো পাঠ করে একটু চা একটা রুটি খেয়েও নিয়েছি। তো এখন যে নিচে গিয়ে কি খাবো জানি না, ছেলেদের সব খাবার দাবার পড়ে আছে, দেখা যাক। চলো তো সব শুকাতে দিয়ে দিলাম। আজকে আপাতত ওয়েদারটা কি হয়েছে জানি না, বৃষ্টি হবে কিনা। কালকে রাত্রিতে তো অতটাও বৃষ্টি হয় না, যেমন এতদিন ধরে বৃষ্টি হচ্ছিল, কালকে রাত্রিতে অতটাও বৃষ্টি হয় না, কমই বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। এতটা গরম লাগছে, আবার মোবাইল ভিতরে চলো নিজে নিজে ঠিক করি। সকাল সাড়ে ছটা পনেরো রাত্রে স্নান করেছি, এখন বাজে সাড়ে নটা। তো সাড়ে নটার সময় তোমাদের সামনে আসলাম, তো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। উচ্ছে এগুলো তো অনেকবার তুলে তুলে খেয়েছি, তো আর সেরকম সেভাবে বড় বড় হয়নি, ছোটো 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 ছোটো।
সব ছোটো ছোটো এগুলো বড় হোক। এখন এটা আমার জনি কেটে কেটে একদম কি করে দিয়েছে। তো দেখো ধুলাম শুকোতে দিয়ে, তো ছাদে দিয়ে আসলাম। এখন নিচে আসলাম, কারণ তো বাবরে কি গাড়ির আওয়াজ, ছেলেরা কি খেয়ে গেল তো সেটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। রাত্রিতে কালকে চিকেন হয়েছিল না, তো এগুলো আবার ধোয়াধুয়ি করবো। সকালে বাসন ধুয়ে নিয়েছি, এগুলো আবার যে যেগুলো রয়ে গেছে ওগুলো আবার পরে মানে খাওয়া দাওয়া করে ধোয়াধুয়ি করবো। তো তার জন্য যে এখানে দেখো চিকেন রয়ে গিয়েছিলো, তো সেই চিকেন আর আজকে রুটি ছিল, তো দেখতে পাচ্ছ ময়দা রুটি করেছিলাম। তো সেই ময়দা রুটি ছেলেরা হাজবেন্ড সব খেয়ে চলে গেছে। এবার আমি খাবো, আমি খেয়ে নিই, খেয়ে আবার ধোয়াধুয়ি করতে হবে। দেখেছো কত বাসনপত্র পড়ে আছে এখানে। আর এটা ময়দা মেখেছিলাম, ওতে রুটি ছিল, তো চা খেয়েছি, চায়ের সেট সব কিছু ধোয়াধুয়ি করবো। তো এখন খেয়ে নিই, খেয়ে তারপর নিজেকে ঠিকঠাক করবো, খিদে পাচ্ছে। তো দেখো টাইম দেখতে পেয়েছো, টাইম সাড়ে নটা পৌনে দশটা হয়ে গেছে। তো চলো পরে দেখা হচ্ছে, রান্নার সময় দেখা হচ্ছে, ঠিক আছে? রান্না বান্না করবো, কি করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফ্যান চলছে, হ্যাঁ এত গরম লাগছে, ছাদ থেকে নেমে আসলাম, তো ফ্যান চলছে, খুবই গরম, এতই গরম। তো ওয়েদারটা এখন ঘুম পড়ে আছে বুঝলে তো। তাহলে এখন রাখছি, পরে দেখা করছি আবার, হ্যাঁ কি রান্না বান্না করবো সেটা। আমার হাজবেন্ড দিয়ে গেল এই যে কিশমিশ, কিশমিশ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বোম্বে থেকে আসলো। বোম্বে থেকে একটা দাদাভাই আসলো, দেশের বাড়ি গিয়েছিল, নিজের বাড়ি, তো ওখান থেকে আসলো। তো আলু কেটে নিয়েছি, আলুটা একটু সেদ্ধ করবো, তো সব কিছু কাটাকুটি করে নিয়েছি, চলো রান্নাটা করে নিই। তো এখানে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর আবারও দেখলাম একটা হাল্লা গুল্লা আওয়াজ পাচ্ছি, তো ছুটে গিয়ে ক্যামেরা একটু বন্দি করলাম। তো এখানে টোটোয় টোটোয় মনে হয় ধাক ঠক্কর লেগে গেছিলো, ওই জন্য দেখো ঝগড়াঝাটি হচ্ছে, তো একটু শেয়ার করে দিলাম। এখানে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে তো একটু জল খাবারে খাবার জন্য ছেলেরা বললো মা আমের পরোটা করো। তো আমি অল্প করে আমের পরোটা করবো, যে মানে রাত্রির জন্য না, রাত্রিতে অন্য খাবার খাওয়া হবে, রাত্রিতে ভাত হবে, তো জল খাবারের জন্য আমের পরোটা। তো দেখো এখানে দুটো আম নিয়ে নিয়েছি, আমগুলো খুবই পেকে গেছিলো, তো হাত দিয়ে আমার মেশ করা হয়ে যাচ্ছে। তো একটু সামান্য গ্রেটার লেগেছিলো সেকেন্ড নম্বর আমটা, এটা দেখো খুবই পেকে গেছে, আর আমগুলো কিন্তু প্রচণ্ডই মিষ্টি ছিল। তো আমি আমি কীভাবে আমের পরোটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? আর বক বক করছি না, ভিডিওটা দেখতে থাকো। তো আমার না ভয়েস দিতেও খুবই প্রবলেম হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি আর বক বক করছি না, একটু দেখে নাও। আর তোমরা না আমগুলো একটু ছেঁকে নেবে, ঠিক আছে? আমগুলো এইভাবে বার করে মানে এর রসটা বার করে নিয়ে একটু ছেঁকে নিতে পারো, কেন আমের লোম থাকে তো আমি অনেক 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 সেই তালের মতো লোম থাকে, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। কিন্তু আমি আর ছেঁকে নিই না, যেহেতু আমি খুব ব্যস্ততার মধ্যে থাকি, তো বুঝতেই পারছো। তো ছাঁকাছাঁকির কাজ আমি আর করলাম না, তো অল্প কিছুই করেছিলাম নিজেরা খাবো বলে জলখাবারে, তো সেই জন্য আর ছেঁকে নিলাম না। তো খেতে দারুণ হয়েছিলো, তোমরা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো, ঠিক আছে। এটা এটা হচ্ছে ডেলি ব্লগের মাঝখানে আছে, হয়তো অনেকের নজরে পড়বে না, এটা হয়তো স্কিপ হয়ে যাবে। তো একদিন একটা আলাদা করে রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো এখানে অল্প কিছু ময়দা নিয়ে নিয়েছি, একটু সামান্য চিনি দেবো। তো চিনি আমি সব কিছুতেই দিতে পছন্দ করি না, অ্যাভয়েড করে চলি। তো অল্প কিছুই দিচ্ছি, যেহেতু আমটা মিষ্টিই ছিল, তো চিনি দেওয়ার দরকার পড়ে না, তো আমি সামান্য একটুই দিলাম। দেখো এখানে মেখে নিয়েছি, তো একটু জল ব্যবহার করেছিলাম না। তো এটা আটা ময় আটা দিয়ে করলেও কিন্তু খেতে ভালো লাগবে, আর একটা ময়দা, তো ময়দা একটু টান টান লাগবে, তো একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো দশ পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, আমার হাতে টাইম ছিল না, অল্পই টাইম ছিল, মাখিয়ে রেখে দিলে না ভালোই হয়, রুটিগুলো না স্পঞ্জিং হয় আর ফোলে দারুণ। তো আমি আমার হাতে সময় ছিল না বলে আমি দশ মিনিট রেখেছিলাম। দেখো পরোটাগুলো আমার হয়ে যাচ্ছে, তো দেখতে থাকো ভিডিওটা, তো আমি আর বকবক করছি না, ঠিক আছে। এখানে দেখো আমার পরোটাগুলো হয়ে গেছে। টাটা, বাই।